বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। শীতের ফুল ডালিয়া, সেই ডালিয়া ফুলের চারা আজকে নার্সারি থেকে কিনে এনেছি। ছটা চারা এনেছি। চারাগুলি খুবই সুন্দর, দশ টাকা করে নিয়েছে। বিভিন্ন কালার রয়েছে, সাদা, হলুদ এবং মেরুন কালার এবং লাল, চারটে কালারের ডালিয়া এনেছি। ডালিয়া ফুল শীতের মরশুমের খুবই দৃষ্টিনন্দন একটি ফুল। ফুলগুলি সূর্যমুখী ফুলের মতো হয়, অনেকটা বড়। গাছে যদি ফুল বেশি নেওয়া হয় সংখ্যা হয়, তাহলে আকারটা একটু ছোট হয়। একটা দুটো ফুল নিলে ফুলের আকারটা অনেকটা বড় হয়। এই ডালিয়া ফুলের জন্যে ডালিয়া ফুল কীভাবে লাগাবো বা এর মাটি কীভাবে তৈরি করতে হবে, সমস্তটাই আজকে আমি এই ভিডিওতে বলবো। দেখতেই পাচ্ছেন আমি মাটি তৈরি করেছি। বাড়ির যে মাটি পাওয়া যায় বাড়িতে, সেই মাটি, মাটির মধ্যে আমি নিয়েছি পঞ্চাশ ভাগ দোআঁশ মাটি বাটি বাড়ির, চল্লিশ ভাগ নিয়েছি আমি বাড়িতে ব্যবহার করবার যে গোবর সার, এক বছরের পুরানো গোবর সার। এই যে গোবর সার বন্ধুরা, চল্লিশ ভাগ গোবর সার। গোবর সারের পরিবর্তে আপনারা যদি কেউ ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে চান সেটাও নিতে পারেন, অথবা পাতা পচা সার নিলেও চলবে। আর নিয়েছি দশ শতাংশ বালি, বাড়ি তৈরি করবার লাল বালি। লাল বালির জায়গায় বন্ধুরা সাদা বালি নিলেও চলবে। আর নিয়েছি জমিতে দেওয়া চুন। দেখতে পাচ্ছেন আমার এই সাদা চুন। এই চারটি উপাদান, মাটি, চুন, লাল বালি এবং গোবর সার, এক বছরের পুরানো, মিস মিশ সুন্দর করে মিশিয়ে আমি দশ দিন আগে মাটিটা তৈরি করে রেখেছি। আরেকটি জিনিস দিয়েছি, সেটি হলো ফাঙ্গিসাইড, ছত্রাকনাশক দিয়েছি সেটি।
মিশিয়ে আমি মাটিটা দশ দিন ঢেকে রেখেছিলাম এবং তারপর আরও দুদিন মাটিটা নেড়ে সুন্দর করে বালি মাটিটা তৈরি করেছি। দেখছেন কত সুন্দর মিহি বালি। এবার এই মাটিতে টবে কিভাবে ডালিয়া ফুল প্রতিস্থাপন করব সে সম্পর্কে আপনাদের বলবো। আমি যে টবগুলি এনেছি দশ ইঞ্চির টব, দেখতে পাচ্ছেন বন্ধুরা, দশ ইঞ্চির টব নিয়ে এসেছি। দশ ইঞ্চির টবগুলি নিয়ে এসেছি, ষাট টাকা করে নিয়েছে। এই টবে আমি এবার গাছটি প্রতিস্থাপন করব। কিভাবে করব সে সম্পর্কে বিস্তারিত আপনাদের দেখাবো। প্রথমে কি করতে হবে, টবের এই যে ছিদ্র রয়েছে এই ছিদ্র দুটি আমি টব ভাঙা দিয়ে, এই যে টব ভাঙা দিয়ে বন্ধ করে দিচ্ছি। ড্রেনেজ সিস্টেমটা ডালিয়া গাছের ক্ষেত্রে সুন্দর করে করতে হবে। অতিরিক্ত যা জল খুব সহজেই যাতে টব থেকে বেরিয়ে যেতে পারে, কারণ আমরা জানি ডালিয়া গাছে বেশি জল সহ্য করতে পারে না। গাছের গোড়ায় জল জমে গেলে গাছ পচে যায়, নষ্ট হয়ে যায়। সে কিন্তু এই গাছের জলের চাহিদা বেশি, যেহেতু নরম কাণ্ড, রসালো কাণ্ড, জল খায় বেশি, কিন্তু গোড়ায় জল জমতে পারবে না। এবার কি করব, এবার আমি এই ছিদ্রর ওখানে কি দিচ্ছি, বাড়ি তৈরি করবার বালির মধ্যে যে নুড়ি কাকড় থাকে সেই নুড়ি কাকড় দিয়ে ড্রেনেজ সিস্টেমটা সুন্দর করে করে নিলাম বন্ধুরা। আপনারাও ঠিক একই রকমভাবে টবের নিচে সমস্ত গাছের ক্ষেত্রেই সুন্দরভাবে এই ড্রেনেজ সিস্টেমটা তৈরি করবেন। এর ফলে কি হয়, অতিরিক্ত জল, টবে আমরা যে জল দিই সেই জলের অতিরিক্ত জ পরিমাণ জল খুব সহজেই মাটির মধ্য দিয়ে এই নুড়ি কাকড়ের মধ্য দিয়ে টবের বাইরে বেরিয়ে যায়। এবার কি করব, এই যে মাটি নিয়েছি সেই মাটি টবে দিচ্ছি, টবে মাটিটা দিচ্ছি। এবার যেটা করতে হবে, যে টবের মাটিটি সুন্দর করে, বন্ধুরা দেখুন, সুন্দর করে চেপে চেপে দিতে হবে, কারণ যেন ফাঁকা, বেশি ফাঁকা না থাকে, মাটিটা একটু টাইট করে দিতে হবে। এরপর আরেকটু মাটি নিয়ে নিলাম সুন্দর করে।
এবার আমি গাছ নেব। গাছটা আমি বের করে নিয়েছি। দেখুন কত সুন্দর শিকড় বেরিয়েছে বন্ধুরা, সুন্দর শিকড় বেরিয়েছে, সুন্দর। এই গাছটি এবার এখানে সুন্দর করে বসিয়ে দেব, সোজা করে বসিয়ে দিয়ে এবার চারিদিক দিয়ে সুন্দর করে মাটি দিয়ে দিতে হবে। মাটি দিয়ে মাটিটা একটু চেপে দিতে হবে। এবার জল দিয়ে দেবো সুন্দর করে। তবে চারিদিক দিয়ে জল দিয়ে দিতে হবে। দশ ইঞ্চি টব, বড় টব, সেই জন্যে প্রথমেই সম্পূর্ণ মাটি দিয়ে ভরাট করে দিলাম না। গাছটি একটু বড় হলে পনেরো থেকে কুড়ি দিন বাদে আবার এর গোড়ায় মাটি দেব এবং খাবার দেব। তার আগে এর আর কোনো খাবার দিতে হবে না, যেহেতু আমি গোবর সার দিয়ে লাগিয়েছি। এই অবস্থায় গাছটিকে পর্যাপ্ত সূর্যালোকে রেখে দেবেন। এবং একটি জিনিস মনে করে রাখবেন, যে কথাটা প্রথমেই বলেছি, অতিরিক্ত জল যদি জমে থাকে টবে, তাহলে কিন্তু গাছ মারা যাবে। সেই জন্য প্রয়োজন মতো জল দিতে হবে। এবং দশ ইঞ্চি টব নেওয়ার কারণ হচ্ছে গাছ যেহেতু বড় হয়, ডালিয়া গাছ ফুলগুলি বড় হয়, সেই জন্য দশ আট ইঞ্চি টব নিলেও হবে। হুম তো বন্ধুরা, এই ছিল সামগ্রিকভাবে সামগ্রিকভাবে ডালিয়া চারা রোপণ পদ্ধতি।
এবং এর পরিচর্যা সম্পর্কে পরবর্তীতে ফুল আসার আগে কীভাবে পরিচর্যা করব সে সম্পর্কে পরবর্তী ভিডিওতেই জানাবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সেই সঙ্গে সঙ্গে আরেকটি কথা বলবো, যারা আমার ভিডিওটি দেখবেন, যদি যদি আমার ভিডিওটি ভালো লাগে তবে অনুরোধ থাকবে ভিডিওটি লাইক করবার জন্য, সেই সঙ্গে সঙ্গে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ করব। ইতিমধ্যেই যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সকলকে আমার আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সতর্ক থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।